হ্যাঁ হ্যাঁ, কী হলো? এই কী হলো, দাঁড়া করাচ্ছে আবার কে? হ্যাঁ, এত রাত করে ভাই কে দাঁড়া করাচ্ছে দেখি। এই শিনু, তুমি যে দাঁড়া করালে, অচেনা কারোর সঙ্গে এভাবে দাঁড়া করানো রাতের মধ্যে ভাই, রোহিণীর মতো রোডে।
কি হয়েছে? আচ্ছা, এই রাস্তা তুমি কি করছো?
বলছি আমি উপরে ঘুরতে গেছিলাম, মানে অ্যাকচুয়ালি গাড়ি খারাপ হয়ে গেছে, তো আমি একটু হেঁটে আসছি। আমার বাড়ি অ্যাকচুয়ালি শিলিগুড়িতে।
আচ্ছা,
কি হয়েছে তোমার গাড়ি কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ,
গাড়ি খারাপ হয়ে গেছে বল।
কি গাড়ি নিয়ে আসছিলে?
আমার স্কুটি।
স্কুটি।
হ্যাঁ,
তো এত রাত করে রোহিণীর রোডে কি করছো?
ওটাই তো আমিও মানে ওটা আমিও শখ হয়ে আছি এত রাত।
হ্যাঁ ভাই সাহেব,
মানে অ্যাকচুয়ালি অনেকক্ষণ থেকে আমি হাঁটছি, সেরকম কেউ আসতেছিল না এদিকে আর কি,
আচ্ছা,
হ্যাঁ
তো যে আমাকে কেউ লিফট দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শিলিগুড়ি যাবে তো?
হ্যাঁ, এখানেই আছে।
তোমার গাড়ি এখানেই আছে?
আমি অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, এখন এখানে তো কোনো মেকানিক নেই না যে
কি হয়েছে গাড়ি? হায় রে, এত রাত করে তুমি তাও এই রোহিণীর রোডে।
একদম উপরে একদম।
কার্শিয়াংয়ের উপরে?
হ্যাঁ, কাশিয়ানি উপরে একদম।
ও ভাই, কার্শিয়াং থেকে তুমি হেঁটে হেঁটে এসছো?
হ্যাঁ
হ্যাঁ, কাশিয়াং থেকে হেঁটে হেঁটে এখানে
গড,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি কোনো গাড়ি পাচ্ছিলাম না তো।
তুমি এই রাস্তা পিকে, তুমি এই রাস্তা, এটা কিন্তু হন্টেড রোড
শর্টকাট রাস্তা না? হন্টেড তো জানি, এটা তো শর্টকাট রাস্তা বলে তুমি এদিকে আসছো নাকি?
ভাই, এটা হন্টেড রোড, তুমি এই রাস্তায় একা একা যাচ্ছ?
এত রাত করে ভাই এখানে।
কেউ আসলে হয়তো কারো দেখা পাবো।
কি ওই পাগল তুমি, তোমার মানে কি বলবো, এটা একটা হন্টেড রোড।
উপরে থাকার জায়গাও পাচ্ছিলাম না আমি।
আর হোমস্টে তো অনেক ছিল, তুমি পাওনি?
না, পাইনি।
গাড়িও তো লাইন বাই লাইন আসে।
আর তুমি যদি ওই রাস্তা দিয়ে আসতে তাহলে গাড়ি পেয়ে যেতে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে আসছো তুমি, এদিকে তো লাইন গাড়ি চলে না তো।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম তো।
ও ফার্স্ট টাইম,
রে ভাই, দেখো কি অবস্থা।
কি অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি শিলিগুড়িতেই?
হ্যাঁ, শিলিগুড়ি।
ও
কোন জায়গায় শিলিগুড়ি?
শিলিগুড়ি আমি মানে রেন্টে থাকি পাইলে আর কি।
ও রেন্টে থাকো পাইলে।
পাইলালে ওখানে। ভাই বেঁচে গেছে এই রাস্তায় একা একা, এই রাস্তা তো জানোই।
তুমি এক কাজ করতে পারতে, সামনে একটা তো রেন্টেই থাকতে পারতে।
হ্যাঁ,
না, অ্যাকচুয়ালি ডাকছিলাম ওখানে, ও তো কেউ সাড়া দিল না।
হ্যাঁ, রাতও তো অনেক হয়ে গেছে,
ওখানে।
এত রাত্রেবেলা
রাত করে একা একা ভাই। আচ্ছা এক কাজ করো তুমি, ভাগ্যিস আমরা এই টাইমে এসেছি, ভালো হয়েছে।
আমি সিঙ্গেলই যাচ্ছি তো নিতে পারবো আমি।
হ্যাঁ, তুমি ওর গাড়িতে উঠে যাও, ওটাই ভালো। তুমি আচ্ছা কোথায় নামিয়ে দেবো?
বাট ভাই এই এই রাস্তার ব্যাপারে দেখো তো,
আচ্ছা আমার কথা শোনো, তুমি এদিকে এসো।
রোড
বলো।
তোমার হচ্ছে, আচ্ছা তোমার নাম কি বলো তো?
আমার নাম সাগর।
হ্যাঁ হ্যাঁ, সাগর।
সাগর, সাগর।
সাগর,
হেলমেট আছে, বুঝতেই পারছি যে তুমি হতে গেছিলে কোথায়।
এটা রাখার জায়গা পেয়ে গেছি, কিন্তু আমার থাকার জায়গা পাচ্ছিলাম না।
আচ্ছা, কি ঘুরতে গেছিলে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। একটা কথা শোনো, মানে অন্য কোনো মতলব নেই তো?
এই জিনিসটা কোথায় এখন তো এটা কে?
ঠিকই আছে। শিলিগুড়ি কোথায় নামিয়ে দেবো বলো তো?
আমাকে পাইলে নামিয়ে দিলে হয়ে যাবে।
পাইলে নামিয়ে দেবো।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা তো এদিক দিয়ে ঢুকবো, তো তোমাকে যদি দার্জিলিং নামিয়ে দিয়ে হয়ে যাবে?
হ্যাঁ, ওই
আচ্ছা শোনো শোনো, কোনো ব্যাপার না, পাইলে ওই সেবক রোড দিয়ে আমরা ঢুকে যাবো না, জংশন দিয়ে।
ঠিক আছে, ডাউট লাগতেছে আমার।
কি হয়েছে?
এই রাস্তায় কিন্তু আদৌ কোনো লোক থাকে না,
হ্যাঁ সে তো ঠিক, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও আমি, শোনো না,
আমার একটু ডাউট লাগতেছে,
হ্যাঁ বলো।
তোমার হচ্ছে কিসের জন্য গেছিলে আমাকে একটু বলবে প্লিজ?
এমনি এমনি ঘুরতে গেছিলাম আর কি।
ঘুরতে একাই গেছিলে?
হ্যাঁ।
ও তোমাকে তো দেখাও যাচ্ছে না ঠিকঠাক।
দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও। এ অ্যাকচুয়ালি কি বলো তো, আমি তো রোহিণী রোডে সবসময় যাওয়া আসা করি বুঝলে। এবার হচ্ছে
আচ্ছা হেলমেটটা খোলো না একটু,
না না, হেলমেট পাইবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা তো ওয়েদারটা। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখো কোনো মতলব নেই তো কোনো?
না না না
কোনো বাজে মতলব থাকলে আগেই বলে দাও, কারণ আমরা কিন্তু রেগুলারলি পাহাড়ে ঘুরি,
না, জাস্ট তুমি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
দার্জিলিং মোড়ে নামায় দাও, আমরা।
আচ্ছা,
আমাদের নিয়ারই শিলিগুড়িতে থাকি আমরাও।
হ্যাঁ,
তোমার আমাদের বাড়ি শিলিগুড়িতে, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি প্রবলেমে পড়েছি না, মানে।
না না বুঝতে পেরেছি তুমি প্রবলেমে পড়েছো, আমি অবশ্যই আমরা সাহায্য করবো। আমরা দুজন মিলে যাচ্ছি, আমরাও গেছিলাম দার্জিলিংয়ে, আমরা শ্যুট টুট করে আসছি জাস্ট। এদিক দিয়ে তো আমরা সবসময় আসি, আমরা হ্যাভেন ভ্যালিতে আমরা সবসময় বসি, চাটা খাই। তো এই রোডে এর আগেও আমার সঙ্গে এরকম হয়েছিল। তো আজকে এত রাত্রে দেখো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তো এরকম সময় মানে এটাও একটা ভাববার বিষয়।
সাড়ে এগারোটার
তোমার নাম বলে কি সাগর?
হ্যাঁ চলো।
সাগর না, ঠিক আছে। এই শিউ চলো অসুবিধা নেই।
হ্যাঁ
শোনো একটা কথা বলি তোমাকে, আমি তোমার পেছনে আছি, তুমি ওর গাড়িতে বসো, তোমাকে পাইলেই আমি নামিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
চলো আমার পিছনে থেকো তুমি,
তোমাকে ওখানে একদম সুন্দরভাবে বসিয়ে দেবো, কিন্তু কোনো মতলব থাকে বলবে আমাদের, কারণ দেখো
থাকলে আরও কিন্তু পরে তুমি বিপদে পড়বে,
বলছি।
না না প্রবলেমে পড়েছো ঠিক আছে, হ্যাঁ ওটাই প্রবলেমে পড়েছো আমি বুঝতে পেরেছি, হ্যাঁ
তুমি বিপদে পড়বে পরে। সব চেনা জানা আমাদেরই,
না না, আমি প্রবলেমে পড়েছি, আমি এতটা মানে।
ঠিক আছে? তোমার Help করছি, বাজে ইন্টেনশন তোমার যদি থেকে থাকে আগেই বলে দাও, না তো কিন্তু তুমি বিপদে পড়বে পরে।
না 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 না, সেরকম সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। অ্যাকচুয়ালি আমরা Motovlogger, ঠিক আছে, আমরা রাত দিন সবসময় ব্লগ করি, আর পাহাড় এটা আমাদের লোকালই মনে করো, শিলিগুড়ির মধ্যেই পড়ে, ঠিক আছে? তুমি যেহেতু শিলিগুড়ির বললে অবশ্যই আমরা Help করব। আচ্ছা শিনু তোমার গাড়িতে নিয়ে নাও, তোমাকে আমি একদম পাইলের সামনেই নামিয়ে দেবো, ঠিক আছে? আমি পেছনে আছি। হে ভাই আমার গাড়ি আবার বন্ধ হয়ে যায় কেন? হ্যাঁ ঠিক আছে ভাই। আহ দেখো এটা পুরোটাই ভগবানের উপর ছেড়ে দিলাম, কি হয় দেখা যাবে। আমি ওকে লক্ষ্য রাখছি, আশা করি কিছু হবে না। চলো চলো আমি পেছনে আছি তোমার। ভাই সাহেব এত রাত করে এরকম একটা জায়গায় একা একা হেঁটে যাচ্ছে ভাই, এটা ভয়েরই ব্যাপার, এটা স্বাভাবিক, এটা সবারই ভয় লাগবে, এটা আমাদেরও ভয়েরই ব্যাপার। এর জন্য ওকে ভালো করে চেক করলাম যে ভাই ও ঠিক ও কি না অন্য কেউ, সেটা দেখলাম। ওকে চলো শিলিগুড়িতে গিয়ে দেখা করছি। ওকে ওকে নামিয়ে দিই আগে।
তোমার বাড়ি এখানে?
যাই হোক ঠিকঠাক এসছো তো? আরে ভাই
একটা কথা বলবো তোমাকে, তোমাকে লিফট দিতে আমি যে ভয়টা পেয়েছি না আজকে, সিরিয়াসলি প্রচুর
হ্যাঁ বলো।
সত্যি আমার গাড়িও তো পাংচার হয়ে গেছে।
ডুবে গেছে।
হ্যাঁ ক্যামেরা তো সবার কাছেই।
হ্যাঁ হ্যাঁ
<laughs> নমস্কার নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি বালুরঘাট গঙ্গারামপুর জন্মস্থান।
বালুরঘাট থেকে। এখানে কি করো?
হ্যাঁ,
বিশাল দূর বালুরঘাট।
কি করো এখানে?
এখানে আমি সবজি বিক্রি করি।
বাহ, খুব ভালো।
গঙ্গা হলাম,
হ্যাঁ দাদা,
<laughs>
আমিও একটা প্রবলেম বলছিলাম, আমাকে লিফট দিল।
আমি ওটা ভাবি না, কারণ আমি এটা কি দেখলাম বলো তো?
প্রবলেমে পড়ে গেছিল অনেক বড়, নিয়ে আসলাম শিলিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের এই একদম বাস্তব ঘটনা তোমাদের দেখছি, ওটা দেখলাম তোমাদেরকে।
না সেটাই সেটাই, আমাদের কাজই এটা, কেউ বিপদে বলে তাদের Help করা, তাই না?
বলো খারাপ ভাবো না, ভালো
আচ্ছা তুমি কোথায়, এখানেই থাকো নাকি?
হ্যাঁ, এখানে আমি দশ।
এটা বাইল। আচ্ছা ঠিক আছে, যাও দেখে শুনে যাও। আর কালকে গাড়ি কি ঠিক করে নেবে নাকি? আচ্ছা কালকে দেখে শুনে লাইন গাড়িতে চলে যেও, ঠিক আছে?
একটাই ভিডিও করার, ঘুরে বেড়াই সারা জায়গায়।
ওকে।
তুমি ভালো থাকো, খুব
<laughs>
হ্যাঁ একদম
সুখে থাকো, তুমি সুখে থাকো,
একদম একদম একদম,
বুঝলে?
খুব ভালো।
রিল্যাক্স রিল্যাক্স একদম।
আমাকে দেখো,
অবশ্যই তুমিও উঠে গেছো, চাপ নেই। <laughs>
এই এত সুখে থাকো পৃথিবীতে, তোমার মতন যেন সুখী পৃথিবীতে কেউ না থাকে।
অবশ্যই আশি অবশ্যই আশীর্বাদ করো যেন আমরা সুখে থাকতে পারি।
আশীর্বাদ করলাম আর তোমাদের কাছে দেখতে পারলাম এই সত্য ঘটনা।
অবশ্যই। ভাই কত শক্ত করে ধরেছে, ভালোবাসা।
আমি যেটা দেখতে পারলাম, আমি মোবাইলে অনেক দেখি, আমি মোবাইল দামি কিনছি, কারণ কিসের জন্য আমার দেখতে ভালো লাগে।
ভালো, হ্যাঁ
আর দ্বিতীয় কথা যে আমি তোমাদেরকে ছেলে মতন দেখতে পারি।
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
নমস্কার,
ওকে নমস্কার, অবশ্যই আসি, হ্যাঁ দেখা হবে ভাই, আসলাম, হ্যাঁ।
হ্যাঁ, ওকে ভাই।
ওকে ভাই সাহাব, রাত করে দেখো কটা বাজে। চলো আজকে এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.